নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব niramish দিনে তৈরি করে নেওয়ার জন্য একটি দুর্দান্ত রেসিপি। আমার আজকের রেসিপি পেঁপে আলু দিয়ে মটর ডালের বড়ার ঝোল। এটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। niramish দিনে যদি আমরা এই পেঁপে আলু দিয়ে মটর ডালের ঝোলটা তৈরি করে নিতে পারি, বাচ্চা থেকে বড় সকলেই আঙুল চেটেপুটে খেয়ে নেবে। তাহলে চলুন কিভাবে এই পেঁপে আলু দিয়ে মটর ডালের বড়া ঝোলটা তৈরি করব সেটাই দেখে নেই। তার জন্য সবার প্রথমে 250 গ্রাম ডাল ভালো করে ধুয়ে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। এবারে আমি এই মটর ডালটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সার জারে আমি নিয়ে নিচ্ছি ভিজিয়ে রাখা মটর ডাল। ডালের মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চি আদা, 5টা কাঁচা লঙ্কা। আদা আর লঙ্কা দিয়ে ডালটা আমি পেস্ট করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই মটর ডালটাকে শিলনোড়ায়ও বেটে নিতে পারেন। দেখুন, এখানে আমার মটর ডালের পেস্টটা তৈরি হয়ে গেছে। এবারে একটা বড় সাইজের বাটিতে আমি বেটে রাখা মটর ডালের পেস্টটা নিয়ে নিলাম। ডালের পেস্টটা নেওয়া হয়ে গেছে। এবার আমি এই ডালের মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ নুন আর সামান্য কয়েক দানা চিনি। এবার সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নেব। বন্ধুরা, ডালটা যত ভালো ফেটানো হবে ডালের বড়াগুলো কিন্তু ঠিক ততটাই নরম হবে। আর ডালটা যদি ভালো করে ফেটানো না হয় বড়াগুলো কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখুন, ডালটা খুব সুন্দর করে ফেটানো হয়ে গেছে। এবার আমি এই পেঁপে আলু দিয়ে মটর ডালের ঝোলটা তৈরি করার জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আবারও মিক্সার জারে নিয়ে নিলাম 2 চা চামচ গোটা জিরে, 1.5 চা চামচ চার মগজ, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, 1 ইঞ্চি আদা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা 7টা, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারে আমি এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, মশলার পেস্টটা একদম তৈরি হয়ে গেছে। অন্যদিকে আমি পেঁপে আলুটাও ভালো করে কেটে নিয়েছি। দেখুন, পেঁপের টুকরোগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, ঠিক আলু যেরকমটা কেটে নিয়েছি একইভাবে। অন্যদিকে গ্যাস ওভেন চালিয়ে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। বন্ধুরা, অবশ্যই কিন্তু রান্নাটা সরিষার তেলে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদটা বেশি ভালো আসবে। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে ডালের বড়াগুলোকে ছোটো ছোটো করে ভেজে নিচ্ছি। বেশি ছোট করে ভাজবো না, একটু মাঝারি সাইজের করেই ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ডালের বড়াগুলো ভেজে নেব। যেহেতু ডালটা খুব ভালো করে ফেটানো হয়েছে, দেখুন ডালের বড়াগুলো খুব সুন্দর করে ফুলে উঠছে। ডালের বড়াগুলো কিন্তু ভেজে নিতে বেশি সময় লাগবে না। ডালের বড়াটা উল্টিয়ে দিচ্ছি, একদিকটা ভাজা হয়ে গেছে।
এখানে ডালের বড়াগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এই ডালের বড়াগুলোকে তুলে নিচ্ছি একটা বাটিতে। একইভাবে বন্ধুরা বাকি ডালের বড়াগুলো ভেজে নেব। এখানে আমার সমস্ত ডালের বড়া ভেজে নেওয়া হয়ে গেছে।
এবার ওই বড়া ভাজা তেলের মধ্যে ভেজে নেব আলু। এখানে মাঝারি সাইজের দুটো আলু আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে পেঁপে আলু দিয়ে মটর ডালের বড়ার ঝোলটা কতটা সহজ আর কতটা সুন্দর দেখতে হচ্ছে। কথা বলতে বলতে আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন। হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা তেজপাতাও দিয়ে দিলাম। ফোড়নটা আমি 1 মিনিটের মতন ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে। এখানে 500 গ্রামের ওয়েটের একটা পেঁপে আমি পুরোটাই কেটে দিয়েছি। পেঁপেটাকেও আমি দেখুন লাল লাল করে একটু ভেজে নিলাম। পেঁপেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই পেঁপের মধ্যে দিয়ে দেব যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্ট। মশলার পেস্টটা পুরোটা দিয়ে এবার মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। একদম বেশি জল দেব না, একদমই সামান্য জল দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ নুন, হাফ চামচ চিনি। সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা লঙ্কাটা অবশ্যই কে কতটুকু ঝাল ব্যবহার করেন সেই বুঝে ব্যবহার করবেন। আমি কিন্তু এখানে 7টা কাঁচা লঙ্কা আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। ঝালটা অবশ্যই কে কতটুকু পছন্দ করেন সেই বুঝে কম বেশি করে দেবেন। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই ভালো আসবে। মশলাটা এখানে দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে আমি আরও 2 মিনিট ভালো করে কষিয়ে নেব পেঁপে আলুটা একসাথে মশলার সাথে। মশলাটা প্রায় আমার ভালো করে কষানো হয়ে গেছে দেখুন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই যে কোনো রান্নায় চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে, তাহলে দেখবেন রান্নার স্বাদ আর কালার দুটোই ভালো আসবে। জলটা দিয়ে আমি আরও 2-3 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখানে পেঁপে আলু সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডালের বড়াগুলোকে দিয়ে দিলাম। বড়াটাকে দিয়ে আমি আরও 2 মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে দেব।
2 মিনিট পর ঢাকা খুলে দেখুন বড়াগুলো কতটা সুন্দর ফুলে ফুলে উঠেছে। সবার শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দারুণ টেস্টি পেঁপে আলু দিয়ে মটর ডালের বড়ার ঝোল। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম জমে যাবে। তাহলে বন্ধুরা, আপনাদের যদি আমার এই আজকের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।